জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে দিনের তারিখ হচ্ছে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকে দিনে আমরা আলোচনা করব মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে যে তিন রাশির কপাল খুলবে, তিন রাশি আজকে দিনে হঠাৎ লাখপতি এবং কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, সেই তিন রাশি কোন কোন রাশি রয়েছে, তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকে দিনে ভাগ্যবান কিনা, সেটা জানতে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আর আপনি সেটা জানতে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন কোন জায়গা থেকে কি কি উপায়ে আপনার অর্থ আসতে পারে বা আপনি কোন জায়গা থেকে কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন, সেটা সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মা ধনলক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। তো চলুন এখন আমরা ডিটেলসে আলোচনা করব। তার আগে প্রত্যেক দিনের মতো যেটা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয়, যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে জন্মছক আপনার খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের উপস্থিতি ঠিক থাকে, গোচর পরিস্থিতি ঠিক থাকে এবং তাদের যদি কোটিপতি যোগ তৈরি করছে, সেক্ষেত্রে আপনি কিন্তু আজকে নিশ্চিত কোটিপতি হবেনই হবেন। তো চলুন সবার আগে জেনে নিন আপনার রাশি রয়েছে কিনা। আপনার রাশি যদি আজকে দিনে থাকে তাহলে আপনি কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগটুকু পেলেও পেতে পারেন। তো সবার আগে জানতে হবে আপনি আজকে দিনে ভাগ্যবান কিনা বা আপনার রাশি রয়েছে কিনা। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। আর যেটা একটা লটারি কাটেন, লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময় সম্পর্কেও আমরা আলোচনা করব, যেটা আপনারা ফলো করে লটারি কাটলে আপনাদের প্রাপ্তির সম্ভাবনাটা বেশি থাকবে। সবার প্রথম রাশি মেষ রাশি। আজকের দিনে যদি আপনি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনি বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন। আপনার পৈতৃক কোনো সম্পত্তি থাকলে সেটা আপনার কাছে প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসতে পারে, বা আপনি আপনার কাজের জায়গায় প্রাপ্য সম্মানটুকু পাবেন, বা আপনি কাজের যে পরিমাণ মূল্য পাওয়ার কথা ওটা কিন্তু আপনি পেতে পারেন। আর একটা যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনি আজকে উপহার স্বরূপ দামি কিছু পেতে পারেন, সেটা আপনি অফিস থেকে পেতে পারেন, কাজের জায়গা থেকে পেতে পারেন, প্রিয় মানুষের কাছ থেকে হতে পারে, আত্মীয় স্বজনের কাছ থেকে হতে পারে, যে কারোর কাছ থেকে আপনি কিন্তু উপহার স্বরূপ কিছু পেলেও পেতে পারেন। আর আজকে দিন আপনার অর্থপ্রাপ্তি যোগটা কিন্তু ভালোই রয়েছে। আপনি যে কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। আপনি শুধু আপনার চোখ কান খোলা রাখবেন, ইনকাম সোর্সগুলোর দিকে একটু গুরুত্ব রাখবেন। যারা ব্যবসা শুরু করেছেন আজকের দিনটি অত্যন্ত পজিটিভ। আপনি অবশ্যই আজকের দিনে ব্যবসায় এগিয়ে নিয়ে যেতে পারেন বা ব্যবসা শুরু করতে পারেন, সেক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। আজকে আপনার ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো হতে চলেছে, আপনার সেক্ষেত্রে ইনকাম অত্যন্ত পজিটিভ হচ্ছে। আজকে দিনটি আপনাদের ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আর যারা লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। আপনি আজকে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখবো, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা কিন্তু লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, পেলেও পেতে পারেন। আর যেটা হচ্ছে, আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পান সেটাকে সরাসরি না ব্যবহার করে পূজা অর্চনার জন্য আজকে রেখে দেবেন পাঁচ থেকে সাত দিনের জন্য, তারপরে সেটাকে ব্যবহার করবেন, সেই টাকা থেকে আরও বেশি অর্থ আসার সুযোগ আপনাদের জন্য তৈরি হয়ে যাবে। অতএব আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের যে দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি আজকের দিনে সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার উপর সদয়িত হচ্ছে এবং আপনি তার কৃপাদৃষ্টি আপনি পাচ্ছেন, যার জেরে আজকের দিনে আপনি লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আজ আপনার ব্যবসা অত্যন্ত ভালো যাবে। যদি আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো রকমের টাকা পয়সা আটকে গেছিল, টাকা পয়সা নিয়ে খুব বেশি সমস্যা চলছিল, সেই সমস্যা আজকে দূর হবে এবং আপনার প্রাপ্তিটুকু হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। বৈদেশিক কোনো ব্যবসা থাকলে সেখান থেকে আপনার বড় ধরনের অর্থ লাভ হওয়ার সুযোগ লক্ষ্য করা যাবে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। যদি আপনার ইনভেস্টমেন্ট করার প্ল্যান থাকে, আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট করুন। সেক্ষেত্রে আজকে দিনে আপনাদের জন্য সেই জায়গাটায় অত্যন্ত পজিটিভ হতে চলেছে। আপনার share market trading বা অন্য কোনো সেক্টরে যদি আপনি অলরেডি বিনিয়োগ করে রেখেছেন, হয়তো কোনো মেশিনারি জিনিসপত্র কিনে রেখে দিয়েছিলেন, কোনো প্রপার্টি কিনে রেখেছিলেন, কোনো বাড়ি কিনে রেখেছিলেন, তো সেক্ষেত্রে আপনার সেই ধরনের জায়গাগুলো থেকে অবিশ্বাস্য একটা লাভ হওয়ার সম্ভাবনা থাকবে, যা আপনার আর্থিক অবস্থাকে শুভ পরিবর্তন দিতে পারে। আর আজকের দিনে আপনার লটারি প্রাপ্তি যোগ তো রয়েইছে, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন। যারা লটারি মাঝে মধ্যেও কাটেন, আপনারা ট্রাই করতে পারেন, যদি খুব ইচ্ছা থাকে তাহলেই লটারি কাটতে পারেন। আর লটারি বাদ দিয়েও আপনাদের কাছে অন্য কোনোভাবে অর্থ আসতে পারে। এমনকি আজকে দিনে আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, সেটা দু টাকা পাঁচ টাকা দশ টাকা হতে পারে, বাট সেটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি। তবে সেটাকে কার্যকরী করতে আপনি সেই টাকাটাকে বাড়িতে নিয়ে আসবেন এবং পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রেখে দিন, তারপরে সেটাকে ব্যবহার করবেন, সেই টাকা আপনাকে আরও বেশি অর্থ প্রাপ্তি করাতে সহায়তা করবে। অতএব আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই মাতা লক্ষ্মীকে স্মরণ করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। আর লটারি কাটার শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিওর শেষে আলোচনা করছি, আপনারা দেখতে থাকুন।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে তৃতীয় ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি, যার উপরে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আজকে দিনে অত্যন্ত ভালো থাকতে চলেছে, যার জেরেই কিন্তু তাদের কপালে আজকে দিনে লাখ টাকা বা কোটিপতি হওয়ার সুযোগ কিন্তু তৈরি হচ্ছে। আপনারা যদি আজকে দিনে কোনো ব্যবসায় ক্ষেত্রে টাকা পয়সা নিয়ে সমস্যা ছিলেন, কোনো লোনের জন্য অনেক দৌড়াদৌড়ি করেছেন হয়নি, সেই জায়গাগুলোতে কিন্তু আপনাদের আজকে দিনে প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আজকে দিনে আপনার পারিবারিক কোনো ব্যবসা থাকলে সেটা আপনার দায়িত্বে আসতে চলেছে, বা আপনি যদি কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করেছেন আজকে আপনাকে সেটা রিটার্ন খুব ভালো দিতে পারে। এমনকি যারা প্রতিনিয়ত share market trading, mutual fund, S I P বা অন্য কোনো সেক্টরে অর্থ বিনিয়োগ করে আসছেন, আজকে দিনে হঠাৎ লক্ষ্য করবেন একটা বড় অঙ্কের অ্যামাউন্ট কিন্তু আপনি পেলেও পেতে পারেন। আর আজকে দিনে উপহার স্বরূপ প্রাপ্তিতে তো যোগ রয়েইছে। এছাড়া যারা ধারবাকির মধ্যে ছিলেন তাদের সেই ধারবাকি পরিশোধ হয়ে যাওয়া এবং একটা বড় ধরনের অর্থপ্রাপ্তি হওয়ার সুযোগ ভালো লক্ষ্য করা যাবে। আর আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা ইম্পোর্ট এক্সপোর্ট করেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের সেই জায়গাটায় কিন্তু বেশ ভালো যাচ্ছে। আপনার আজকে ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, আপনি হঠাৎ প্রাপ্তি করার সুযোগ পাবেন, সেক্ষেত্রে দিনটি ভালো যাচ্ছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। যেমন হচ্ছে আপনি মাতা পিতার কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি। তবে যদি দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকার মধ্যে কোনো টাকা হয়, তো সেটাকে সরাসরি না খরচ করে আপনি সেটাকে বাড়িতে নিয়ে এসে পূজার ঘরে রেখে দেবেন পাঁচ থেকে সাত দিন, তারপরে সেটাকে ব্যবহার করবেন, সেই টাকা আপনাকে আরো বেশি অর্থ উপার্জনে সহায়তা করবে। আপনি অবশ্যই এটা ফলো করতে পারেন। আর এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়, ততক্ষণে আপনি অবশ্যই কমেন্ট করে দেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার উপরে ছিল, আছে এবং থাকবে। এবার সেই গুরুত্বপূর্ণ বিষয় যে কি লটারি যে কাটবেন তার ক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে, সময়টা কি রয়েছে। আপনি যে লটারি কাটবেন সেই লটারির সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকে দিনে এক, পাঁচ এবং সাত এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যা নিয়ে এলে যেন এই এক, পাঁচ এবং সাত এই তিনটার মধ্যে কোনো একটা যেন সংখ্যা অবশ্যই আছে। আর আজকের দিনের স্পেসিফিকলি যে সময়টায় আপনারা লটারি কাটবেন, যেটাতে আপনার প্রাপ্তি যোগটা সব থেকে বেশি থাকবে, সেটা হচ্ছে একবারে সকাল এগারোটা থেকে বারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এটাতে আপনারা সব ধরনের ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। কমেন্ট করবেন অবশ্যই।